আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটিতে একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় বাংলা অর্থ সহকারে কীভাবে পড়বেন, পড়াবেন, কীভাবে প্র্যাকটিস করবেন, সেই প্র্যাকটিস ডিজাইনের আলোকে এই বইটি তৈরি করেছে। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনি এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইতে প্রতিটি video lecture দেখুন, প্রত্যেক প্রতিটি ভিডিও লেকচারই আপনার কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, video lecture দেখে বুঝে তারপর এই বইটি সংগ্রহ করুন। আজকে আমরা শিখব chapter fifty one, page number one ninety nine, uses of when to, অর্থাৎ when to plus verb বসিয়ে কীভাবে আপনি প্র্যাকটিস করবেন। লক্ষ্য করেন, when to do the কখন কাজটি করতে হবে, when to be a teacher কখন শিক্ষক হতে হবে, when to be when to become angry কখন রাগান্বিত হতে হবে, when to go to office কখন অফিসে যেতে হবে, when to come here কখন এখানে আসতে হবে, when to think any matter কখন যে কোনো বিষয়ে চিন্তা করতে হবে, when to say anything to other কখন অপরকে কিছু বলতে হবে, when to tell him the matter কখন তাকে বিষয়টি বলতে হবে, when to speak English কখন ইংরেজি বলতে হবে, when to explain any rules of English কখন ইংরেজি যে কোনো নিয়ম বলতে হবে, when to manage a man কখন একজন লোককে ম্যানেজ করতে হবে, when to convince a person কখন একজন মানুষকে বোঝাতে হবে, when to deliver our speech কখন আমাদের কথা প্রদান করতে হবে, when to read English কখন ইংরেজি পড়তে হবে, when to teach the students কখন ছাত্র পড়াতে হবে, when to write English কখন ইংরেজি পড়তে হবে, when to work with people কখন মানুষের সাথে কাজ করতে হবে, when to complete the lesson কখন পড়া সম্পন্ন করতে হবে, when to finish the work কখন কাজটি শেষ করতে হবে, when to walk alone কখন একা একা হাঁটতে হবে, when to run in a playground কখন একটি খেলার মাঠে দৌড়াতে হবে, when to play cricket কখন ক্রিকেট খেলতে হবে, when to think any difficult matter কখন যে কোনো বিষয় ভাবতে হবে, when to feel others pain কখন অপরে কষ্ট অনুভব করতে হবে, when to feel others pain, when to cook meat কখন মাংস রান্না করতে হবে, when to drink hot water কখন গরম পানি পান করতে হবে, when to feed a baby কখন একজন শিশুকে খাওয়াতে হবে, when to entertain the guest কখন অতিথিদেরকে আপ্যায়ন করতে হবে, when to donate money কখন টাকা দান করতে হবে, when to translate English to Bangla to English কখন বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে, when to sell goods কখন পণ্য বিক্রি করতে হবে, when to buy clothes কখন কাপড় কিনতে হবে, when to run a business কখন একটা ব্যবসা পরিচালনা করতে হবে, when to give money কখন টাকা দিতে হবে, when to drive a car কখন গাড়ি চালাতে হবে, when to ride a bicycle কখন বাইসাইকেল চালাতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি যে কোনো ভার্বের পূর্বে when to বসিয়ে এরূপ অর্থের আলোকে পড়তে পারবেন। হ্যাঁ, এরূপ অর্থ আলোকে পড়ুন এবং নিজেকে প্রথম জড়তা দূর করুন, তারপর সেন্টেন্স বানিয়ে পড়ার জন্য পরবর্তী অংশে অন্যান্য মানে পরবর্তী অধ্যায়গুলিতে চমৎকার আরও কৌশল দেওয়া আছে, সেই কৌশলগুলি যে আপনি জানেন ন্যাচারালি আপনি শিখ এগিয়ে যেতে পারেন। আর যে কোনো বাক্যকে ধরেন I don't know when to do the work, আমি জানি না কখন যেতে হবে, বা I know when to do the, আমি জানি কখন কাজটি করতে হবে। এইভাবে যে কোনো বাক্যের মাধ্যমে জোড়া লাগিয়ে আপনি বাক্য তৈরি করতে পারবেন। হ্যাঁ, এখন এখন লক্ষ্য করেন যে হয় কখন অবজেক্টের আগেও বসতে পারে আবার পরেও বসতে পারে। যেমন কখন সাইকেল চালাতে হয় অথবা সাইকেল কখন চালাতে হয়, এইভাবে আপনি পড়তে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের আলোচনা। পরবর্তী আলোচনাতে আমরা শিখব chapter fifty two where to কি দিয়ে কীভাবে পড়বেন। Thank you very much.